সরকারি স্টিকার লাগানো গাড়ির চালক তিনিই মানেন না সরকারি নির্দেশিকা। Government of West Bengal sticker লাগানো চার চাকা গাড়ির চালক তিনি মোবাইলে কথা বলতে বলতে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিলেন, আর তার জেরেই মর্মান্তিক পরিণতি। সরকারি গাড়ির সঙ্গে ধাক্কা লাগে যাত্রী বোঝাই টোটোর, আর তার জেরেই মৃত্যু হলো দুজনের, আহত হয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের জয়রামপুর এলাকায়। মেমারি মালডাঙ্গা সড়কের মন্তেশ্বরের জয়রামপুর সেতু সংলগ্ন এলাকায় এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে, মন্তেশ্বরের দিক থেকে আসা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা একটি ইন্ডিকা গাড়ি বেপরোয়া গতিতে এসে একটি যাত্রী বোঝাই টোটোতে সজোরে ধাক্কা মারে। তাতেই টোটোর চালক সহ চারজন যাত্রী গুরুতর জখম হন। আহতদের স্থানীয় MANTESWAR ব্লক হাসপাতালে নিয়ে গেলে দুজনকে মৃত বলে ঘোষণা করা হয়। অপর দুই আহত যাত্রীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রাথমিক চিকিৎসার পর বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহতদের নাম নাজমা খাতুন এবং আজিজা খাতুন। তারা দুজনেই স্বাস্থ্যকর্মী, MANTESWAR ব্লক হাসপাতালে কর্মরত। মৃত টোটো চালক পরেশ রুদ্র, তার বয়স 55 বছর, MANTESWAR হাসপাতালের কাছেই তার বাড়ি। আর একজন মৃতের নাম বিশ্বনাথ রায়, তার বয়স 79 বছর, MANTESWAR থানার বাগাসন গ্রাম পঞ্চায়েতের শ্যামনবগ্রামে তার বাড়ি। তিনি উড়িষ্যার একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী বলে জানা গেছে। কুসুমগ্রামে ব্যাংকের কাজে গিয়েছিলেন। টোটোতে ফেরার পথেই এই দুর্ঘটনার কবলে পড়েন। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা চার চাকা গাড়ি সজোরে এসে ধাক্কা মারে টোটোতে, আর তার জেরেই এই মর্মান্তিক পরিণতি। স্থানীয়রা জানাচ্ছেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা ওই গাড়ির চালক তিনি মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছিলেন। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে যেখানে প্রচার চলছে রাজ্য সরকারের তরফ থেকে, পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, স্কুল কলেজের পড়ুয়া তারা রাস্তায় নামছেন পথ নিরাপত্তার বিষয়ে মানুষকে সতর্ক করার জন্য। সেখানেই সরকারি গাড়ির চালক সরকারি গাড়ি ব্যবহার করছেন, কিন্তু সরকারের নির্দেশিকাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে মোবাইল ফোনে কথা বলতে বলতেই তিনি এই গাড়ি চালাচ্ছিলেন, আর তার জেরেই বেঘরে প্রাণ গেল দুজনের। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আরও দুজন। ঘটনার পরেই গাড়ির চালক তিনি বেপাত্তা, তার খোঁজ শুরু করেছে পুলিশ। দুর্ঘটনাস্থল থেকে গাড়ি উদ্ধার করে MANTESWAR থানায় নিয়ে আসা হয়েছে। দুমড়ে মুচড়ে গিয়েছে টোটোটি। টোটো চালক তিনি যেমন মারা গিয়েছেন, পাশাপাশি আরও একজন বৃদ্ধ মানুষ তার প্রাণ গেল মর্মান্তিক সড়ক দুর্ঘটনায়। সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সরকারের প্রচারকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে সরকারি স্টিকার লাগানো গাড়ির চালক ঊর্ধ্বশ্বাসে গাড়ি চালাতে গিয়ে এই মর্মান্তিক ঘটনা ঘটালেন।
ওই মাটিতে।